দেখো বন্ধুরা, আমাকে মা কি করে দিয়েছে। এই ঠান্ডা দিনে আমাকে স্নান করে দিয়েছে।
স্নান করে দিয়েছি, ঠিক করে দিয়েছি।
হ্যাঁ।
তুই 3 দিন ধরে স্নান করেছিস, আর স্নান করবি না?
না।
3 দিন ধরে স্নান করা নাই, স্নান করবি না।
না।
দেখো ঠান্ডাতে কি অবস্থা ওর। কেমন লাগছে? কেমন মজা লাগছে? ভালো লাগছে?
তুমি এটা কি করে দিলে? আমাকে ঠান্ডা লাগে না।
ঠান্ডা লাগার জন্যই তো তুই বদমাশি করছিস না? এই যে এই কাদাগুলো ঘাঁটছিস, এই যে বসে বসে খেলা করছিস এখানে, এই যে কত খেলা করছিস, এই যে কাদাগুলো ঘাঁটছিস, ঠাকুর বানাচ্ছিস। তাহলে কাদা ঘাটলে তোকে তো স্নান করতেই হবে। শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেবো এবার। আজকে তো শ্যাম্পু দিইনি, এবার শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেবো।
আমি সারাদিন স্নান করি, আমাকে ঠান্ডা লাগছে।
কোনো দিন স্নান করবি না?
না।
প্রত্যেক দিন তোকে শ্যাম্পু দিয়ে দিয়ে স্নান করিয়ে দেবো। তুই বদমাশি করছিস যেমন। কেমন কেমন লাগছে আজ? ভালো লাগছে তো?
না, আমি কোনোদিন করবো না।
স্নান করবি না?
না।
দাঁড়া, তোকে আবার কালকে আমি শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেবো। কেমন মজা লাগছে, কেমন?